জুনৰ বাকী থাকে, আমি জিলা পৰিষদৰ, আমাৰ ওচৰত যদি পইচা নাহে, আমি লিষ্টখন জিলা পৰিষদত পঠিয়াই দিম। জিলা পৰিষদৰ পৰা জুনৰ পইচাটো পে'মেণ্ট কৰি দিব।
কোন কোন ইয়াৰৰ মে মে মানে ক্লিয়াৰ হৈ
চৌব্বিছৰ মে'লৈকে আমি দিছোঁ পইচা ক্লিয়াৰ কৰি দিছোঁ। চৌব্বিছৰ মে'লৈকে আমি পে'মেণ্ট আপোনালোকৰ ক্লিয়াৰ কৰি দিছোঁ, যাৰ যিমান দিনে বাকী আছিল। আৰু মই আহিছোঁ যদিও আঠ মাহ, ছয় সাত মাহ, আঠ মাহ, কিন্তু মই এই ইলেকশ্যনৰ আগে আগেহে মই খবৰটো পাইছোঁ যে জলমিত্ৰৰ পে'মেণ্ট বাকী আছে। আৰু অলৰেডি আমাৰ বডিটো যেতিয়া অলৰেডি বডিটো ডিজলভ হোৱাৰ পিছত, বডি ডিজলভ হোৱাৰ পিছত আমাৰ চেয়াৰমেন এজন আমাৰ চাৰ্জত আমাৰ চাৰ্কল অফিচাৰ আহে, তেখেতো অলপ নতুন মানুহ। তেখেতে আমাৰ টোটেল জলমিত্ৰ পে'মেণ্ট কৰিলোঁ আমি সাতাইছ লাখ পঁয়সত্তৰ হাজাৰ টকা। তেখেতে এমাউণ্টটো চাই অলপ ভয় খাইছে প্ৰথম প্ৰথম চাৰ্জটো লৈ। পিছত দুবাৰ তিনিবাৰ মই যাব লগা হৈছে, গৈ বুজাই দিব লগা হৈছে, ছাৰ এইটো জলমিত্ৰৰ পে'মেণ্ট। পিছত দিছে তেখেতে। কিন্তু ডংগলটো এই যে গণ্ডগোল হোৱাৰ কাৰণে ডংগলটো বৰ্তমান ইৰৰ দেখুৱাই আছে। ডংগলটো ঠিক হোৱাৰ লগে লগে হয়তো আজিও হ'ব পাৰে, কালিও হ'ব পাৰে, এইটো টেকনিকেলৰ কথা। এইটো ঠিক হোৱাৰ লগে লগে আপোনালোকে দুহেজাৰ চৌব্বিছৰ মে'লৈকে পইচাটো পাই যাব। জুনত যদি পইচা আপোনালোকৰ যদি আকৌ মানে তেনেকুৱা হয়, আমাৰ ওচৰত থাকিলে আমি দি দিম, জিপি থাকিলে জিপি দিব, জিপি যদি নাথাকে আমাক জনাব, আমাৰ ওচৰত যদি পইচা আহে আমি দি দিম, আমাৰ ওচৰত নাথাকিলে আমি জিলা পৰিষদলৈ লিখিম, জিলা পৰিষদে দি দিম। গতিকে আপোনালোকে এতিয়াৰ পৰা পে'মেণ্টৰ কাৰণে কোনো ধৰণৰ প্ৰব্লেম নহয়। আপোনালোকে অলপ চেষ্টা কৰি অলপ ৰূপমৰ লগত যোগাযোগ কৰক, তেখেতেও মানে ডংগলটো ঠিক হোৱাৰ লগে লগে আপোনাৰ পে'মেণ্টটো পাই যাব।
আমরা ইসলাম আমরা জলমিত্র সব বড়খলা ব্লকের আন্ডারে যতটা জিপি আছি, আমরা এখন বিডিও স্যারের সঙ্গে দেখা করছিলাম। বিডিও স্যারে আমরা অ্যাকচুয়ালি জলমিত্রর প্রায় বারো মাস, তেরো মাস, এগারো মাস ওরকম পেমেন্ট পেন্ডিং। তখন বিডিও স্যারে আমরা আজকে একটা আশ্বাস দিয়েছেন যে তাই অলরেডি আমরা যে last two thousand twenty four May পর্যন্ত তাই আমরা এটা যে পেমেন্ট এটা তাই ইয়ে করে দিয়েছেন, ট্রান্সফার করে দিয়েছেন। তখন রূপম কই একজন আছেন যে ডঙ্গল ইউজ করে, ডঙ্গল যে মেনটেন করে, তানিখানে সব কিছু এখন তো ডঙ্গলে যার কারণে দুই তিনবার এটা ইয়ে করা হয়েছে, এটা ইরোড দেখাবে। তো তাই না আজকে আবার আমরা একটা আশ্বাস দিচ্ছেন যে উইদিন ওয়ান উইক আমরা সব মানে যতটা পেন্ডিং আছে বড়খলা ব্লকের আন্ডারে যত জলমিত্রের পয়সাগুলো এটা ক্লিয়ার হয়ে যাব।
আর এমনি বিগত দিনে যে আপনারা বন্ধ হয়েছে, এটা কি কারণে বন্ধ?
বিগত দিনে তারা পঞ্চায়েত বডি ভাঙার কারণে এটা পেন্ডিং হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এটা জানবার খুবই দরকার যে আমরা অ্যাকচুয়াল পিএইচই স্টাফ নিয়ে না ইয়ে জিপির স্টাফ। কারণ আজকে আমরা কোনো ধরনের কোনো অসুবিধা হইলে আমরা যদি পিএইচইতে যাই, পিএইচইতে কয় আমরা না তোমরা জিপিতে যাও, জিপিতে গেলে জিপি কয় যে না তোমরা এখন পিএইচইতে যাও। আমরা কার স্টাফ? আমরা একটা ফুটবলের মতন খেলা করা চলে তো ওই মানে ফুটবলটা যেদিকে কিক মারবো ওইদিকে যা, সেম আমরা ওইরকম অবস্থা হয়ে গেছে। আমরা এখনো পর্যন্ত জানতে পারি না যে আমরা জিপির না আমরা পিএইচইর। যার ওই যে মধ্যে ফ্লাড গেছে, আমরা এক একটা জলমিত্রের জানের উপরে সব কিছু নিয়ে এই যে জিনিসগুলারে যেমন মোটর বা ইলেকট্রিক আরও বহুত সরঞ্জাম আছে, এইগুলারে ইয়ে করছে, সেফটি দিছে। কিন্তু সরকারের জিনিসগুলো আমরা জলমিত্রের সেফটি দেয়, কিন্তু জলমিত্রের জীবনটা কে সেফটি দিবে? সবের ফ্যামিলি আছে, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু একটা ফ্যামিলি মেনটেন করা যায়?
না না, আপনারা এই বিষয়ে পিএইচই ডিপার্টমেন্টে
পাইছি কয়েকবার, পিএইচই ডিপার্টমেন্টে কোনো রেসপন্স লয় না এটা।
আপনারা কইছেন না যে আপনারা আপনারা স্টাফ, আপনারা তো আমরা এটা দেখা,
আমরা তো এটা কয়েকবার জানানোর পরে পিএইচই কয় আমরা যদিও তোমরা এনরোলমেন্ট করছি, কিন্তু তোমরা তদারকি সব কিছু হলো জিপি, আর জিপিতে গেলে কয় এটা পিএইচই।
ঠিক আছে, এটা আপনারা নিরীক্ষণ করেন।
না, তারা তো এটা কোনো রেসপন্সই লয় না পিএইচই থেকে। আমরা তো জলমিত্র কয়েক দুই তিনজন জলমিত্র ইলেকট্রিক শক হইয়া মারা গেছে, এটারও কোনো কিছু সমাধান নাই। আজকে আমরা যে ইলেভেন কেবিতে আমরা কাজ করলাম, এটা <clears throat> সেকেন্ডের কোনো ভরসা নাই। অথচ জলের আরেক নাম জীবন, এই জলের আরেক নাম জীবন, এটা আমরা সমাজে সরবরাহ করার লাগে আমরা খুবই চেষ্টা। আমরা জল বিভাগের মন্ত্রী বা আমরা সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাইলাম যে আজকে আমরা জলমিত্র ছাড়া কিন্তু জলজীবন মিশন সম্ভব হইতো না, সাকসেস হইতো না এটা। আর যে আমরা যে জলমিত্র আজকে এই দুরবস্থাটা আপনার মাধ্যমে আমরা সিএম স্যার প্লাস আমরা যে জলমন্ত্রী যে জয়ন্ত মল্ল বড়ুয়া স্যারের দৃষ্টি আকর্ষণ করার লাগে আপনার কাছে এটা আমরা বিশেষ আবেদনটা রইল।